ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাগুলো গায়েব হয়ে যাচ্ছে। আপনার ফোনে কোনো ওটিপি যায়নি, এমনকি ফোনও আপনার কাছেই ছিল। তাহলে কিভাবে সম্ভব? আসলে সমস্যা শুরু হয়েছিল সেদিন যেদিন আপনি গুগল প্লে স্টোর ছাড়া টেলিগ্রাম থেকে একটি ফ্রি ওয়ালপেপার অ্যাপ ডাউনলোড করেছিলেন আর না জেনে আপনি দিয়ে দিয়েছিলেন আপনার ফোনের সকল পারমিশন। আপনাকে জানতে হবে আপনার স্মার্টফোন এখন শুধুই ফোন না, এটা আপনার লাইফের দরজা। আর সেই দরজা যদি সব সময় খোলা থাকে, কে কখন ঢুকে পড়বে আপনি বুঝতেই পারবেন না। চলুন জেনে নেই পাঁচটি খুব বিপজ্জনক ফোন পারমিশন সম্পর্কে, যেগুলো বন্ধ না করলে সাইবার সিকিউরিটি রিলেটেড এরকমের ইস্যু আপনার সাথে যে কোনো সময় ঘটতে পারে। Location Permission বা লোকেশন অ্যাক্সেস। আপনার ফোনে যদি লোকেশন পারমিশন অন থাকে, যে কোনো অ্যাপ রিয়েল টাইমেই জানতে পারে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় থাকছেন। উদাহরণ হিসেবে একটি ওয়ালপেপার অ্যাপের কোনো দরকার নেই আপনার চব্বিশ ঘন্টার লোকেশন জানার, কিন্তু আপনি খেয়াল করলেই দেখবেন তারা আপনার লোকেশনগুলোকে নিচ্ছে এবং সেই ডাটাগুলোকে তারা বিক্রি করছে। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লোকেশন শেয়ারিংয়ের পারমিশনটি অফ করে দিতে হবে। আর এই পারমিশনগুলো আপনারা কিভাবে অফ করবেন ভিডিও শেষে সবগুলোই আপনাদেরকে জানিয়ে দিব, তাই ভিডিওটি পুরোটাই দেখুন। এবার দ্বিতীয়টি নিয়ে বলি, Microphone Permission. আপনি হয়তোবা খেয়াল করেছেন আপনি কোনো বিষয়ে কথা বলার কিছুক্ষণের মধ্যেই সেই সম্পর্কিত অ্যাডস আপনার ফেসবুক বা ইউটিউবে চলে আসে। কিন্তু কেন? কারণ কিছু অ্যাপ আছে যারা আপনার মাইক্রোফোনকে অ্যাক্সেস করতে পারে এবং আপনার মাইক্রোফোনের মাধ্যমে তারা শুনতে পারে আপনি কি বলছেন। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, বিউটি অ্যাপ বা Flashlight অ্যাপ এর মাইক্রোফোনের কোনো দরকার পড়ে না, কিন্তু আপনি খেয়াল করলেই দেখবেন তারাও মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে বসে আছে, যা আপনার সাইবার সিকিউরিটির জন্য একটি হুমকি। এর পরেরটি বলবো ক্যামেরা পারমিশন নিয়ে।
Y ahora a ver, tómala.
ইন্টারনেটে সবচেয়ে বিপজ্জনক পারমিশন হলো এই ক্যামেরা পারমিশন। অনেক সময় দেখা যায় আপনি একটি ক্যালকুলেটর অ্যাপ নামিয়েছেন যেখানে ক্যামেরার কোনো দরকার নেই, অথচ তারাও আপনার ক্যামেরার পারমিশন চাইছে। এর মানে আপনি না জেনেই তাদেরকে ক্যামেরার পারমিশন দিয়ে দিচ্ছেন এবং আপনি তাদের ক্যামেরার নজরদারিতে রয়েছেন। ম্যালওয়্যারবাইটস এর এক রিপোর্ট দেখিয়েছিল কিছু চীনা অ্যাপ লুকিয়ে ক্যামেরা অন করে গোপন ফুটেজগুলোকেও সংগ্রহ করছে। Contact and call log permission. Contact and call log permission. এখন হয়তোবা আপনি ভাবছেন যে আপনার কন্ট্যাক্ট বা কল লগ পারমিশন দিলে এমন কি ক্ষতি হবে। অবশ্যই সমস্যা আছে, আর তা হলো এর মাধ্যমে আপনার নাম্বার শুধু আপনার নয়, আপনার বন্ধু বান্ধবের নাম্বারও চলে যাচ্ছে থার্ড পার্টি সার্ভারে। যেমনটা আপনার ট্রু কলারে দেখতে পান যে সেখানে আপনার নাম্বার সেভ করা না থাকলেও আপনার ফোনে অপরিচিত কেউ কল দিলে তার নাম সেখানে শো করছে। সেই থার্ড পার্টি অ্যাপটি ঠিক এভাবেই কারো না কারো মাধ্যমে সেই নাম্বারটিকে সংগ্রহ করে আপনার কাছে শো করাচ্ছে। আপনি যদি তাদেরকে এরকমের পারমিশন দিয়ে রাখেন তাহলে আপনার ফোনে সেভ করা নাম্বারগুলোও অন্য কারো না কারো কাছে এভাবেই শো করবে।
স্টোরেজ পারমিশন বা ফুল অ্যাক্সেস পারমিশন। এবার ধরুন আপনি আপনার ফোনে একটি অ্যাপ ইনস্টল করার সময় ফুল স্টোরেজ পারমিশন অ্যালাউ করলেন, আর এই পারমিশন অ্যালাউ করার সাথে সাথেই সেই অ্যাপটি আপনার গ্যালারি, আপনার অফিসিয়াল ডকুমেন্ট, আপনার পিডিএফ, এমনকি পার্সোনাল ফাইলগুলো পর্যন্ত অ্যাক্সেস নিতে পারে। উদাহরণ হিসেবে বলতে পারেন, একটি ফ্রি পিডিএফ রিডার অ্যাপ আপনার ফোনে ব্যাংক স্টেটমেন্ট বা অফিসিয়াল ডকুমেন্ট কিংবা ফটো সব দেখে ফেলতে পারে। ব্যাপারটা ভয়ঙ্কর, তাই না? এবার আসুন জেনে নেই আসলে এগুলোকে কিভাবে বন্ধ করবেন। এই সবগুলোকে বন্ধ করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, সেখানে যাওয়ার পরে প্রাইভেসি বা পারমিশনে চলে যাবেন, আর এখান থেকে আপনি অ্যাপগুলোতে ঢুকবেন এবং অপ্রয়োজনীয় পারমিশনগুলোকে একটি একটি করে অফ করে দিবেন। এখন এক একটি ফোনের সিকিউরিটি সিস্টেম এক এক রকমের হয়ে থাকে। আপনার ফোনে যদি আপনি খুঁজে না পান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার ফোনে কোথায় আছে সেটি খুঁজে বের করে দিতে হয়তোবা আপনাকে হেল্প করতে পারি। আর হ্যাঁ, এই পারমিশনগুলো দিয়ে যেন আপনার ফ্যামিলির কেউ কোনো বিপদে না পড়ে সেই জন্য এই ভিডিওটিকে অবশ্যই তাদের সাথে শেয়ার করে দিবেন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।